মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রং।
জটেশ্বরের নির্মল রায় কুমার শানুর কণ্ঠের প্রতিচ্ছবি। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বরের বাসিন্দা নির্মল রায় তার অনন্য কণ্ঠস্বর দিয়ে সকলের মন জয় করেছেন। তার গান শুনলে মনে হয় যেন কিংবদন্তি গায়ক কুমার শানুই গান গাইছেন। নির্মল রায়ের কণ্ঠে কুমার শানুর মতো একই সুরের মাধুর্য এবং আবেগ রয়েছে, যা শ্রোতাদের মুগ্ধ করে। স্থানীয় স্তরে বিভিন্ন অনুষ্ঠানে গান পরিবেশন করে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। অনেকেই মনে করছেন, সঠিক সুযোগ পেলে নির্মল রায় সঙ্গীত জগতে এক উজ্জ্বল তারকা হয়ে উঠতে পারেন। তার কণ্ঠস্বর কুমার শানুর প্রতি এক বিশেষ শ্রদ্ধার প্রকাশ এবং বাংলা সঙ্গীত জগতে এক নতুন প্রতিভার সংযোজন। স্থানীয় বাসিন্দারা তার প্রতিভাকে আরও বড় মঞ্চে দেখার জন্য উদ্গ্রীব। নির্মল রায় জটেশ্বরের গর্ব এবং তার এই অসাধারণ কণ্ঠ বাংলার সঙ্গীত প্রেমীদের মধ্যে নতুন আশা জাগিয়েছে।
গান করেন, কত বছর বয়স থেকে গান করছেন?
মোটামুটি ধরেন 10-12 বছর বয়স থেকেই গান করার নেশা একটা ছিল ছোটোবেলার থেকেই। তো তারপরে বাবা এরকম গান করার নেশা দেখে আমাকে আমার ওই ক্লাসিক্যালেও দিয়ে দিল। হ্যাঁ, কাজ ক্লাসিক্যালে কয়েক ক্লাস করলামও, করার পরে তারপরে কিছুদিন পরে মোটামুটি ক্লাসিক হলো। তারপরে কয়েকটা অর্কেস্ট্রার টিমেও আবার গান করলাম। সবাই এসে বলে, না তোর গান ভালো, ঠিক আছে আমার এখানে চল, এভাবে করি। তারপরে মোটামুটি সংসারের চাপে একটা পড়ে গেলাম। সংসারের চাপে পড়ে যাওয়াতে আস্তে আস্তে আমাকে ওটাকে ছাড়তে হলো।
এখন দেখছি আপনি বাড়িতে মিউজিক সিস্টেম লাগিয়েছেন, গান করছেন।
হ্যাঁ, এখন ওই বিয়ে শাদি করলাম, ছেলে বলে বড় হলো, এদের একটু গান শিক্ষা টিক্ষা দেওয়া লাগে, তাদের জন্য একটু মাস্টারদের বললাম, আসলো, ওরা শেখাচ্ছে এখন। তো শখ তো ওই ডেকও কিনছি। তো ডেক কেনার পরে কি বাপে বেটায় সবাই মিলে আমরা একটু একটু মাঝে মধ্যে অনুষ্ঠান করি বাড়িতে।
আচ্ছা,
হ্যাঁ, তো এইভাবেই করি।
আপনার নাম?
নির্মল রায়।
কোন জায়গা এটা?
এটা জটেশ্বর।
আপনার কি শিক্ষাগত যোগ্যতা কম? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেননি? রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে সরকারি সার্টিফিকেট অর্জন করতে এখনই যোগাযোগ করুন। এবং যারা ভাবছেন মেডিকেল স্টোর খুলে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই, আপনারা ডি ফার্মেসি কোর্স করতে পারছেন না, তারা রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এছাড়া ডিস্টেন্স ও রেগুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন সহ আরও বিভিন্ন কোর্স করতে পারবেন।